আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, যারা এই ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সকলকে বলবো, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার বেল আইকনটি চালু করুন, এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যান ইনশাআল্লাহ। তো যারা আমার স্ক্রিনে যে পাখিগুলো দেখতেছেন সেটা হলো যে পাকিস্তানি চন্দনা। আপনারা দেখতে পাচ্ছেন যে ওর শরীরে একটা র্যাক আসতেছে, মাশাআল্লাহ সুন্দর একটা র্যাক, লাল র্যাক আসতেছে। দেখেন পাকিস্তানি চন্দনা র্যাকটা থাকবে অনেক বড় সাইজ, হ্যাঁ অনেক বড় সাইজে থাকবে। আপনারা যে কোনো সাইজের ভেবে আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হলো পাকিস্তানি আলেকজান্ডার, যেটা বলে থাকে হলো আলেকজান্ডার। খাওয়ার প্রতি খুবই অ্যাক্টিভ, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি। যারা হ্যান্ড ফিডিং করাইতে চান এবং কি হ্যান্ড ফিডিং করে বড় করতে চান এবং কি টেম করতে চান, কথা শেখাইতে চান, তাদের জন্য আমি কিছু পাখি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো অবশ্যই যাদের এরকম সাইজের ভেবি লাগবে অবশ্যই অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো থাকবে। আপনার হোয়াটসঅ্যাপে চাইলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন অথবা ইমোতে নক করতে পারেন, সরাসরি কলও দিতে পারেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমাকে কখনোই কমেন্টে কখনোই প্রশ্ন করবেন না, সরাসরি যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমার নাম্বারে কল করবেন সরাসরি, তাহলে আমার সাথে কথা বলতে পারবেন। তো অনেকেই আছে যে আমরা অনেক জায়গায় অনেক কম দামে পাখি দিচ্ছে, আমি বলবো যে হ্যাঁ অনেক দামে অনেক জায়গায় কম দামে পাখি দিচ্ছে, কিন্তু হ্যাঁ আমাকে বলবেন যে আপনি কেন কম দামে পাখি দিচ্ছেন না। আমি বলবো যে আসলেই যে পাখিটার যে পরিমাণ দাম হবে, যে পাখিটা ভালো, অবশ্যই সেটা দামটা অবশ্যই ভালো হবে। আর যেগুলা পাখি যেরকম পাখি সেরকম দামটাও এরকম। তো মূল কথা হইলো যে আমরা অনেক কিছু কিনি, যেমন কিছু সময় অনেক কাপড় চোপড় আমরা কিনি, যে কাপড়টা দেখা যাচ্ছে সেম একই কাপড়, কিন্তু কোনো সময় দাম বেশি, কোনো সময় দাম কম। তা ভিন্নতার কারণ হলো যে কিছু কোয়ালিটি খারাপ আছে, কিছু কোয়ালিটি ভালো আছে। যেটা কোয়ালিটি ভালো অবশ্যই দামটা বেশি হয়, আর যেটা কোয়ালিটি খারাপ সেটার দামটা একটু কমই হয়। তো আমি বলবো যে অবশ্যই যারা এরকম পাখি নিতে চান তো দ্রুত আমার নাম্বারে কল করবেন। এগুলার পার পিস পড়বে অনলি, এগুলা পার পিস সাইজ দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলার পার পিস দাম পড়বে কেমন? দাম পড়বে হলো, যারা আমার চ্যানেল থেকে ফোন দেবেন অবশ্যই দাম পড়বে ৫,৮০০ টাকা। ৫,৮০০ টাকা দাম পড়বে। এটা হলো ফিক্সড প্রাইস, এর থেকে কম রাখা যাবে না। আর যারা নিতে চান দ্রুত আমার নাম্বারে কল করুন। অল্প কিছু বেবি আছে আমার কাছে, অল্প কিছু বেবি কালেকশনে আছে আমার কাছে, অবশ্যই সরাসরি কল দিতে হবে। আর ডেলিভারি সিস্টেম হলো ঢাকার মধ্যে হলে 300 টাকা ডেলিভারি খরচ, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি খরচ। অবশ্যই পেমেন্ট আগে করতে হবে ঢাকার বাইরে থেকে নিলে, আর ঢাকার মধ্যে থেকে নিলে এটা আলোচনা সাপেক্ষে, শর্ত সাপেক্ষে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। তো সকলকেই ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।